বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঈদের আট দিন হয়ে গেল। জান্নাত পার্কে গতকাল গিয়েছিলাম বেড়াতে। আজকে আট দিনের দিন আপনাদের এই ভিডিওটা নিয়ে আসলাম। আমার বাবার বাড়ির ভাই বোন, ভাইয়ের বউ, ভাতিজা, বাগনা সবাই এসেছিল বেড়াতে।
ওইটার দৌড়ে সন্ধ্যার পরে ইয়ে হয়ে যাব, আন্দাই
সেখান থেকে ওরা সিলেট থেকেই কথা দিয়ে এসেছিল। আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে বেরিয়ে বিকালবেলা জান্নাত পার্কে যাবে। তাই আপনার আমাদের এদিকে গিয়ে আপনার এটা পরে এক জায়গার নাম মুখে দিয়ে আসতেছি না, এখন পরে আপনাদের বলবো।
অননি
সিলেট জেলায় পড়েছে
অগতিও নি সেন্টার নেই।
বিয়ানীবাজার উপজেলা এই জান্নাত পার্কটা খুব সুন্দর জান্নাত পার্ক। অনুরোধ রইল আপনাদের কাছে, আমার সাথে এই ভিডিওটা দেখার থাকবেন, কারণ এই ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করবেন। আর খুব সুন্দরই কিন্তু এই জান্নাত পার্কা পার্কটা, কারণ ড্রিম হলিডে যেরকম পার্ক ছিল ঠিক সেই রকমই এই পার্ক অনেকটা দেখতে কিন্তু খুব সুন্দর। আমি কথা বলতেছি একদিকে, একদিকে আপনাদের ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আবারও বলছি আমার সাথে থাকবেন। ভিডিওটা একটু বড় হলেও কিন্তু তারপরেও অনেক কিছু আমি স্কিপ করে করে ভিডিওটা রেডি করেছি একটু সময় নিয়ে আপনাদের দেখার সুবিধার্থে, আপনারা যেন যেতে পারেন। আমার খুব ভালো লাগছে, আমার বাচ্চাদেরও খুব ভালো লাগছে। আমি আবার যখন একদিন যাব, যখন আরও রেডি হবে, অনেক জিনিস আরও রেডি হচ্ছে এই পার্কে, খুব সুন্দর। আবারও বলছি, ড্রিম হলিডে পার্কের মতন এই পার্কটা দেখতে।
যে মজার কি তার গ্রান বাড়াইছে, সেন্ট্রাল না গ্রান বাড়াইছে আত্মর না সেন্ট্রাল।
অনেকে আমরা যাওয়ার আগে বলেছিল পার্কটা সুন্দর না, এই নেই সেই নেই অনেক কিছু। কারণ যারা দেখে ফেলে তাদের কাছে হয়তো বা সুন্দর লাগে না, যারা দেখে না তাদের কাছে মনে হয় অনেক কিছু। তারপরেও আমি দেখার পরেও বলবো পার্কটা অনেক সুন্দর। আমি আমার বাচ্চাদের নিয়ে আরেকদিন যাব। আমরা গিয়েছিলাম, যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আচরের টাইম। আমরা যাওয়ার কত সময় পরে আচরের আজান দিয়ে ফেলেছিল। আপনারা আজানটা শুনতে পাবেন। আর ভিডিওতে আমি কোনো মাত বা কথা স্কিপ করিনি, গান বাজনা সব কিছু সব চলছিল।
এর ভিতরে যদি অনেক সময় এই ভিডিওতে কথাবার্তা বাজে লাগে শুনতে, তাহলে আপনারা ক্ষমা সুন্দরভাবে দেখবেন। আমি ভিডিওর কথা বা গুলা কোনো স্কিপ করিনি, ভিডিওর পুরো অনুষ্ঠানটাই আপনার দেখিয়েছি আপনাদের সামনে নিয়ে আসার জন্য। মিউজিক চলে, কথাবার্তা ছিল, অনেক কিছুই ছিল।
হইছে গো, দেখাইনি তবু গরম লাগে।
আমরা প্রথম গেটের ভিতরে দিয়ে একশো টাকা করে টিকিট নিয়ে বারো জন গিয়েছিলাম, ঢুকেছি। ঢোকার পরে অনেকটা অংশ আপনাদের আমার কথার ফাঁকে ফাঁকে আপনাদের দেখিয়ে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ আছে।
এটা ছিল, এগুলা ছিল দিনের বেলার কিছু অংশ। সন্ধ্যার পরে আরও দেখবেন, তখন আরও ভালো লাগবে দেখতে। বেশিরভাগ সন্ধ্যার পরের অংশটুকু ভালো লেগেছিল দেখতে, কিন্তু বিকালবেলা গরমের সিজন, গরমের সময় এখন অনেকটা পরিমাণ গরম লেগেছিল। আমরা হাইয়েসে গিয়েছিলাম, তারপরেও যেন গরম লেগেছিল। গাড়ি থেকে নামার পরে এসি বাতাস খেয়েছিলাম গাড়িতে। দেখতে পাচ্ছেন ড্রিম হলিডের মতন ওনারা নিয়ে এসেছেন, কিন্তু ভূতের বাড়িটা আনেননি, এটা বাদ দিয়ে ওগুলা এনেছেন। ফুল গাছ সাথে ছিল, ফুল গাছ আছে এখানে, ঝর্ণার মতন পানি পড়তেছে। প্রথম একরকম এটা ভিডিও লাগতেছে দিন, রাত্রে দেখবেন সন্ধ্যার পরে লাইটের আলোতে অন্যরকম লাগবে। খুব সুন্দর মনোরম পরিবেশ ছিল। আপনারা প্রত্যেকটি পার্কে বা প্রত্যেকটি বাচ্চাদের পছন্দের জিনিসে বছরে একবার হলেও বাচ্চাদের নিয়ে যান, বাচ্চাদের খেলাধুলা করান বা বেড়াতে নিয়ে যান, তাহলে বাচ্চাদের মন প্রফুল্ল ভরে উঠবে এবং ভালো লাগবে। বাচ্চা তো বাচ্চা, বাচ্চা থেকে বড়রাও মন অনেক সময় ভালো হয়ে যায় এইসব জায়গাতে বেড়াতে গেলে। সবসময় বলছি না আমি সবাইকে, বছরে একবার হলেও ঈদের সিজনে বা পরীক্ষা শেষে বাচ্চাদের বা শুক্রবারে নিয়ে বেড়াতে যেতে পারেন এইসব জায়গাতে, মনটা ভালো হয়ে যাবে। আর খুব বড় এরিয়া দিয়ে, এক হয়তো দশ কিয়ার জায়গার এরিয়া দিয়ে এই পার্কটা তৈরি করেছিল। ঈদের জন্য নতুন গেট রেডি করেছিল। আমরা ঈদের সাত দিনের দিন গিয়েছিলাম, তারপরেও ঈদের গেটটা ছিল রেডি। এখানে দাঁড়িয়ে বোনের ছেলে, আমার ছেলে দুষ্টামি করতেছিল, পানি ছিল নিচে। এখানে দাঁড়িয়ে ওনারা ছবি তুলতেছেন, হাজব্যান্ড এবং ছেলে মেয়ে। বানর দেখতে পাচ্ছেন, মাটির মূর্তি, মাটির অনেক মূর্তি আছে, পাখি, পাথরের অনেক কিছুর আমি নাম বলতে পারবো না।
ওরা নাগরদোলা উঠেছিল, নাগরদোলা ভিডিওটিও আমি এই বড় ভিডিওতে আনিনি। নাগরদোলার ভিডিও এক মিনিটে ভিডিও আনবো আপনাদের জন্যে। আর বাম্পার রাউন্ডে চড়েছিল, খুব সুন্দর। লাস্ট পর্যায়ে দেখবেন আপনার বাম্পার রাউন্ড। আরও কয়েকটি রাউন্ডে চড়েছিল, ওগুলোর নাম আমি বলতে পারবো না, কিন্তু ভিডিওতে আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর এরিয়া, নিরিবিলি জায়গা। বিকেলবেলা অনেক মানুষ হয়ে গিয়েছিল। ফুলের বাগান আছে, সাথে বসার জায়গা জায়গায় জায়গায় আছে। গরমে বা এমনিও আপনারা বসে পিক তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া, স্পিড বোট আছে। স্পিড বোর্ডে আমার ছেলেরা, বোনের ছেলে, ভাতিজা ওরা চালিয়েছিল। দেখবেন আপনারা, আপনাদের ভিডিও দেখাবো। মনোরম পরিবেশ ছিল, দেখতে পাচ্ছেন মাটির মাছ, মাটি দিয়ে তৈরি। কৃষ্ণচূড়া ফুল গাছও আছে। এগুলা সিঁড়ি সিস্টেম, এটা পিক তোলার জন্য এগুলা ডিম সিস্টেম করেছে ফুলগুলা। এই একটা জিনিস খুব সুন্দর লাগছিল। আমি দুইবার ভিডিও করেছি, রাতের ভিডিও এবং দিনের ভিডিও। খুব সবুজ পাতাবাহার ছিল, গাঢ় সবুজ দেখতে। আমার মনে হয় আমার সব ভিডিও থেকে এই ভিডিওটাই আপনার বড় হবে, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। এই পানির ঝর্ণাটা দিনে একরকম দেখতে পাচ্ছেন আপনারা পড়তেছে, সন্ধ্যার পরে আর এক রকম লাগে। সেই ভিডিওটাও আমি রেডি করেছি লাইটের আলোতে। আর এখন দিনে হলেও দিনে মানে রৌদ্র নাই, বিকালকে ছায়া পড়ে গিয়েছে, কিন্তু এই বিকেলের ছায়া থেকে আপনার রাতের দৃশ্যটা মনোরম পরিবেশ লেগেছিল। আমাদের বাড়ি যদি কাছে থাকতো তাহলে আমরা একটু রাত্রে করে আসতাম দেখে, কারণ আমরা বিকেলবেলা চলে গিয়েছি, দেখা শেষ হয়ে গিয়েছে, তাই সন্ধ্যার পরেই চলে এসেছিলাম।
ছোট ছেলে হাঁটতেছে, ওরা ক্যামেরা যখন চারিদিকে ওদের সামনে নিলে ওরা লুকাচুরি করে, ওরা কয়েক ফিরা থেকে ভিডিও তুলতে চায় না, জানে আমি ইউটিউবে ছাড়ি। অনেক সময় বন্ধুরা বা মেয়ের বান্ধবীরা প্রশ্ন করে এই সেই বলে, ওরা চায় না সেজন্যে আসতে। কলা গাছের ফুল ভিডিও খুব সুন্দর লাগছিল, কলা ফুলগুলা দেখতে পাচ্ছেন, নৌকাটা খুব সুন্দর লাগছিল। আর ওই সামনের দিকে পার্কের আর একটা অংশ ওনারা রেডি করতেছেন ওই সামনের দিকে। এদিকে কয়েকটি দোলনা সিস্টেম করা হয়েছে হাত দিয়ে ছবি তোলার জন্য। অনেকরা অনেকে দল বেঁধে বেঁধে বা একজন একজন করে ছবি তুলতেছে, পিক তুলতেছে।
ওইখানে ওয়াশরুম আছে নি, বাথরুম আছে নি?
এইখানে আমরা অনেক আমার কথার মাঝখানে ভিডিওর সাথে সাথে অনেক সময় কল চলে আসে। এখানে বাচ্চাদের জন্য খেলার জায়গা খুব সুন্দর। বোনের ছেলে খেলাধুলা করবে এখানে। ভিতরে পঞ্চাশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত আছে চড়ার জন্য।
এদিকে পথ আছে যাওয়ার। এরিয়াটা খুব সুন্দর বা বড় খোলামেলা এরিয়া, অনেক মানুষ হলেও গিচ গিচ হবে না। তার বাদে অনেক মানুষ আসছিল। আমরা যখন বের হয়ে আসি তখন মানুষও ঢুকতেছে রাত্রের জন্য। আর গরমের দিনে রাত্রেই বেড়াতে ভালো লাগে, কিন্তু আমাদের দূরেই রাস্তার জন্য নামটা মুখে আসতেছে না। এখানে আপনাদের আমি ভিডিওর উপরে শিরোনাম হিসেবে দেব নামটা।
এই হবা যে
এই রাউন্ডে ওঠার পরে বাচ্চারা অনেক চিৎকার করেছিল। আর এখানে বলেছিলাম আমরা ফ্যামিলি সবাই ছবি তুলেছি, পিক, হাজব্যান্ড, ছেলে মেয়ে, ভাই, ভাইয়ের বউ, বোনেরা, আম্মা। এখানে বড় টগর ফুল।
তুলছো নি তোমার?
জানেন তো আমি ফুল গাছ দেখে লোভ সামলাতে পারি না, ভিডিও বা ছবি তুল ফেলে।
তুলছো নি তোমার? তুলছো নি?
এটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস, ফুলের প্রতি খুব আমার লোভ এবং ফল গাছের প্রতি খুব শখ।
সারা দুনিয়ায় গো দেখাইতাম না নিব। হ্যাঁ,
কৃষ্ণচূড়া ফুল অন্য কালার, বড় কৃষ্ণচূড়া লাল থাকে, এটা হলো অন্য কালার। আমার ছাদ বাগানে হলুদ আছে, হলুদ কালার আপনাদের আমি দেখিয়ে ভিডিও, আমি নিজেই চারা তৈরি করেছি আমার নিজের গাছ থেকে। আপনারা শুনেন চিকচিকলানে। কিছু কিছু ভিডিও স্কিপ করে করে অল্প অল্প পরিমাণ তুলেছি, কারণ দুই আড়াই ঘন্টার ভিডিও তো দুই আড়াই ঘন্টা দেওয়া যায় না, তাই এরপরেও অনেকটা ছাড়া যায় না, কারণ আপনারা দেখার জন্য অনেকে হয়তো বা যেতে পারেন না, এইরকম ভিডিও মোবাইলেও দেখে নিতে পারেন।
মাথায় ঘুরাল করিয়া চোখ বন্ধ হইলিছে।
আবার অনেকে যাওয়ার ইচ্ছা থাকলে এইরকম ভিডিও দেখে যেতে পারেন।
ওই টান আরো কিতা।
সেজন্য ভিডিওটা একটু বড় করে দেখিয়েছি। আমার এই ব্লগটা কিন্তু অন্য অন্য ব্লগও থেকে বড়, তো আপনাদের ভালো লাগবে যারা আমার এই ব্লগটা দেখবেন। বোনের ছেলে এবং বাগনা স্পিডবোট বেরিয়ে চলে এসেছেন। এখন দুই ছেলে, ছোট ছেলে যাওয়ার ইচ্ছা ছিল, বড় ছেলের ইচ্ছা ছিল না, কিন্তু ছোট ছেলের জন্য বড় ছেলেও গিয়েছেন। উনি পা দিয়ে হ্যান্ডেল মারতে পারতেছেন না, তারপরেও চেষ্টা চলছে।
বোনের ছেলের ভাতিজা চলতেছে। পিচ্চিটা এত দুষ্টা যা বলে বোঝানো যায় না, একটা পিকও তোলা যায় না, ভিডিও করা যায় না বড় বড়দের মতন। এই রাউন্ডটার নাম জানি না, কিন্তু এত চিৎকার দিবে প্রথম বোঝা যায় না, কিন্তু পরে পরে মনে হয় খুব ভয়ানক। মাথা চোখ মুখ উল্টে পাল্টে ফেলে।
দেখলাম রে মুল্লা মুল্লা দেখলাম, ও দেখা দেখ ও দেখ মুখরে লুকার কিলান আর বাপে যে টিকটক সারানোর সময় কিচ্ছু না।
নারী বুড়ি বাচ্চারা বলেছে ওদের মনে হচ্ছে ছিঁড়ে যাচ্ছিল, মাথাগুলা উল্টে পাল্টে যাচ্ছিল, মাথা শরীর চারিদিকে এমনভাবে ঘুরানো হচ্ছে নিচ উপর। বাচ্চারা যেন কীভাবে টিকে গিয়েছিল আল্লাহ পাকি জানে। ছোট ছেলে তো ভয় পেয়ে চিৎকার আরম্ভ করেছিল।
তাহিদা শাহি শেষ, তাহিদা শাহি শেষ,
প্রথম ওদের মনে হয়নি, বড় ছেলে বলেছিল গলায় ওর ফিতা লেগে গিয়েছিল, পায়ে অনেকটা দুঃখ পরিমাণ দুঃখ পেয়ে গিয়েছিল।
শাহি ও না আসে আমি এখন
চিৎকার দিতেছে তাই। রাউন্ডটা প্রতি নিয়েছে সত্তর টাকা করে, কিছু কিছু রাউন্ড পঞ্চাশ টাকা করে, কিছু কিছু রাউন্ড দেড়শো টাকা করে। বাম্পার রাউন্ড নিয়েছে দেড়শো টাকা করে এবং আরও দু একটা রাউন্ড হলো সত্তর টাকা করে।
আই চুপ ডরার।
ওনাদের চিৎকার কারণে ভাই এসে একজন বন্ধ করে দিয়েছে। এই দেখেন বাতিজা কি তার কিচ্ছু বাকি রইতে চায় না, ও সব কিছু চড়তে চায়। কিভাবে মহিষকে করে দেখতে পেয়েছি। এরপরে জুব্বা পিন্ন, ও হলো মাদ্রাসায় পড়াশোনা করে, তাই পরনে জুব্বা। এটা দুই তিনবার তাকে ফেলে দিবে, তারপরেও চালাবে। পরে শিং দিয়ে গুঁতা দিয়েছে, দুঃখ পেয়ে ফেলেছে। বহু চেষ্টা ছুটি চলছে কাটার জন্য, তারপরেও পড়ে যায়।
পাগলা পাগলা ঘোরা শেষ, পাগলা ঘোরা শেষ, পাগলা ঘোরা শেষ।
আদিলে আদিলে বুঝছে, ও আদিলে বুঝছে।
স্পিকিংয়ের উপরে এই মহিষের কার্টুনটা দেওয়া পড়ে যাবে। এই সিংহের জুতা দিয়ে ঢুকতে গিয়েছে।
সিংহে দিছে নি, সিংহে দিছে নি।
এই রাউন্ডও শেষ করা। বাউল ভাই দোতারা বাজাচ্ছে। এখানে আর একটা রাউন্ড আছে, ওটা ওরা চড়ে না। ভিতরে আছে ফুটবল খেলার মাঠ। এটা হলো বাম্পার রাউন্ড। এদিকে গিয়ে বাচ্চাদের খেলার জন্য, ছোট ছোট যারা বাচ্চা তারা খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ কিন্তু, গুছানো গাছানো। রেস্টুরেন্ট আছে দুটো, আপনারা সব কিছু পাবেন খাবার ভিতরে এবং বাহিরে। বাথরুমের সুব্যবস্থাও আছে। বোনের ছেলে ভিতরে ঢুকেছে খেলার জন্য, ও শুধু বল দিয়েই খেলায়, আর অন্য কোনো রাউন্ড যেতে চায় না। দুষ্টাটুটি চলছিল অন্য কোনো রাউন্ডে যাওয়ার জন্য, সে কথা শুনতে চাচ্ছে না, শুধু বল দিয়ে খেলবে। এর ভিতরে ছোট্ট একটি ঘর আছে বাচ্চাদের, ঘরের ভিতরে গিয়ে ঢুকিয়ে একদিকে বের হয় আর একদিকে ঢুকা পথ। ও চাইতেছে না কোনো একটি রাউন্ডে খেলা, সে শুধু এই বলটার ভিতরেই খেলবে।
তো খবর গুণ খালাইব। ও গুড়া আনতে বইতে তো সুন্দর, ও গুড়া গুড়া মাঝে নিয়ে বইতে কত সুন্দর।
পরে বের করে এনে ঘোড়াতে বসানো হয়েছে।
করতো না। ও বউ ও বউ ভিডিও করার মধ্যে দেখ মুখ দেখি
আরেকটি রাউন্ডে বসানো হয়েছে।
ভিডিও করে লিছি, ভিডিও বড় ভিডিও করছি।
এটা সাংসার মতন বসে আছে, নড়াচড়া নাই, ভয় পেয়ে।
অলি।
সেটা থেকে বের হয়ে গিয়েছি। এখন রাতের তিন সন্ধ্যার পরের আলোতে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছিল সবকিছু। ফুল গাছের উপরে লাইট ফেলে দিয়েছে, সেই জন্য ফুল গাছের ভিতরে লাইটগুলা জ্বলছিল। আর আমি বলেছিলাম পানির জায়গাটা আপনারা সন্ধ্যা পরে দেখতে পারবেন, খুব সুন্দর হয়েছিল। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছিল, যাতে যাতে কালার পানি পড়তেছে। আর মানুষ অনেকও আছে সন্ধ্যার পরে। আমি যে জায়গাত মানুষ নাই সে জায়গার ভিডিওগুলা করতেছি একটু ছেড়ে ছেড়ে। আর এটা হলো পানির উপরে, পানির সাইডে দূর থেকে আলোগুলা জ্বলছিল, লাইটে পানিতে পড়েছিল।
দেখতে পাচ্ছেন সন্ধ্যার পরের দৃশ্যটা, পানি পড়ার এটাও খুব সুন্দর লাগছিল। আর এটা হলো ঘোড়ার গাড়ি দিয়ে গ্রামের দৃশ্যের মতন সবাই, এটা বোঝা যাচ্ছে আপনার পাথর দিয়ে গড়া, কিন্তু পাথর দিয়ে না, এটা ছিল শুধু পিক আর্ট পেপার দিয়ে পেস্ট দিয়ে আর্ট করা।
সম্মানিত সকল দর্শনার্থীদের বিশেষ মনোযোগ আকর্ষণ করছি, আমাদের আড্ডা রেস্টুরেন্টে
উপরে একটা সুন্দর করে ফুলের কাগজ দিয়ে এবং লাইটিং দিয়ে উপরটাকে সাজিয়েছে।
উন্নত মানের খাবারের ব্যবস্থা রয়েছে।
আমরা যাওয়ার সময় হয়ে যাচ্ছে, সেজন্য এদিকে আসে।
এছাড়া রয়েছে আপবেন।
আর ঘোড়ার গাড়িতে লাস্ট পর্যায়ে আমরা কিছু
সম্মানিত
ও লাগাইতো লাইটে
তুলেছি। আমার স্যার
সকল দর্শক।
লাইট গুলো ফোকাস দিত বা
ফটো তুলতেছেন, আমি সেই ফাঁকে ভিডিওটা একটু করতেছি ওনাকে।
কি হইলো?
সাইডে দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে সেই ঘোড়ার গাড়িতে উঠে বসা সিস্টেম।
টু এক্স লাগাই দিল লোকা আইলাম তুই লোকা।
গাছপালা দিয়ে মনোরম পরিবেশ, পুরো মনে হবে বাস্তব, কিন্তু আর্ট করা।
হুম
আমরা সবাই ছবি তুলে ফেলেছি। লাস্ট পর্যায়ে এই বাম্পার রাউন্ড তিনজনে চলছেন, বোনের ছেলে, ভাতিজা, ছোট ছেলে। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলোর জন্য সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর সবসময় চেষ্টা করব সহজভাবে আপনাদের সাথে কথা বলতে এবং সুন্দর সুন্দর মনোরম পরিবেশে যদি আমি বেড়াতে যাই তাহলে আপনাদের সাথে শেয়ার হব, আপনারাও দেখতে পাবেন আমার সাথে। যারা যেতে পারে না সেই জায়গা ভিডিওগুলা যদি আপনাদের মোবাইলে পৌঁছে যায় ইউটিউব থেকে, তাহলে আপনারা দেখে সান্ত্বনা পাবেন। এই জায়গাটা যেতে পারিনি, কিন্তু একটি বোন আমাদের ভিডিও দিয়েছে, আমরা দেখে শখটা মেটাচ্ছি। বের হওয়া যাওয়া যাওয়ার আগে একটা এটা ছিল একটা তরমুজের ডিজাইন, খুব সুন্দর লাগছিল বাহিরে থেকে তরমুজের ডিজাইনটা ছিল, আর ভিতরে ভিতরে ছিল লাল বসার জায়গা সিস্টেমটা করা হয়েছিল।
ফুফুর ঘর ভাই
ওনারা বাম্পার রাউন্ড এখনো খেলা খেলছিলেন।
বাড়ির ও তারা বাইরে
ওনারা বাম্পার রাউন্ড খেলার পরে আমরা গেটের বাইরে বের হয়ে যাব।
প্লিজ আমার চ্যানেলটাকে আবারও বলছি, যারা আমার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ দিবেন। আর ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দরভাবে দেখবেন। মানুষ মাত্রই ভুল হয়, আমারও জীবনে অনেক ভুল আছে ভিডিওতে, হয়তো আপনারা দেখেন, হয়তো বা অনেকে হাসেন আমার ভিডিও নিয়ে, তাতে আমার কিছু আসে যায় না। ভুল ত্রুটির পরেও সংশোধন হয় মানুষের। আমরা বের হয়ে যাচ্ছি, মসজিদ আছে গেটের বাইরে, জান্নাত মসজিদ, এবং একটা সেন্টার আছে, দুটো দোকান আছে। বাইরে বের হয়ে খেতে পারেন, ভিতরেও খেতে পারেন। আমরা গাড়িতে গিয়ে উঠতেছি, আর কি বলবো। আসসালামু আলাইকুম।